এই দিনেই এক বছর আগে রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল, প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল রামলালার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এবং আজকের এই দিনেই বর্ষপূর্তিতে অসংখ্য পুণ্যার্থীরা তারা গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে ভিড় জমিয়েছেন এই অযোধ্যায়। রাম নামের মধ্য দিয়েই অযোধ্যাতে পুণ্যার্থীরা তারা ভগবানের আশ্রয় নিয়েছেন এবং সেই ছবিটা যেমন একদিকে আপনাদের সামনে তুলে ধরছি, অন্যদিকে ঠিক আজকের এই দিনেই এক বছর আগে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতি, সেই ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। উপস্থিত ছিলেন যেমন অযোধ্যার রাম মন্দিরের প্রধান সেবায়তরা, উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সংঘ প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বিশিষ্টজনেরা। রাম মন্দিরের উদ্বোধনের বর্ষপূর্তি উপলক্ষে যেমন সেজে উঠেছে অযোধ্যা, ঠিক একই রকমভাবেই আমাদের এই রাজ্যের বিভিন্ন জায়গায় রাম মন্দিরগুলোতেও ইতিমধ্যেই পূজার্চনা শুরু হয়ে গিয়েছে। চুঁচুড়ার আখন বাজারে রাম মন্দিরের ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সুজিত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। সুজিত, সকাল থেকেই বিশেষ পূজার্চনা শুরু হয়েছে, এই মুহূর্তের সার্বিক ছবি এবং বহু পুণ্যার্থীরা তারা এখনো পর্যন্ত যেমনটা ছবিতেও দেখলাম ভিড় জমিয়েছেন সেখানে পুণ্য লাভের আশায়।
দেখো তনয়, এখনো কিন্তু এই যে মন্দির, এখানে পুজো পাঠ চলছে, যেমন সেই ছবিটা যেমন তোমাকে দেখাচ্ছি। দেখো প্রথমে একটু যদি সেই মূর্তির ছবিটা দেখাই, সেখানে যারা রয়েছেন অর্থাৎ যিনি পুরোহিত রয়েছেন তিনি ইতিমধ্যেই সেই যে মূর্তি পুজো এবং সেই তার যে সাজানোর কাজ চলছে, আর কিছুক্ষণ পরে কিন্তু এই যে এলাকা রয়েছে, যে জায়গা রয়েছে মন্দিরে, সেখানে হবে হচ্ছে যজ্ঞ এবং সাধারণ মানুষ যেমন থাকছে এবং পাশাপাশি বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির রাজ্য রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ। এই যে সকাল সকাল পুজো পাঠ, একটু রাম মন্দিরে আসা, কি বলবেন?
দেখুন, বহু বছরের সংঘর্ষের পর, বহু বছরের সাধনার ফল যে গত বছর রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যায়, এবং সেটার বছর পূর্তি উপলক্ষে বিজেপির চুঁচুড়া বিধানসভার কার্যকর্তারা এবং বিশেষ করে আমাদের এই মণ্ডলের কার্যকর্তারা, সনাতনীরা সকলে এসে সকাল থেকে এসেই রাম মন্দিরে এখানে রামের পুজো, এবং এই মন্দিরটারও ঐতিহ্য খুব আছে। এই মন্দিরটা দুশো বছর আগে নৌকোডুবি হয়েছিল, সেখানে তারপরে এই মূর্তি এখানে প্রতিষ্ঠা হয়েছিল এবং জগন্নাথপুরী যাচ্ছিল। এই মন্দিরের মহিমা পুরো জেলায় ছড়িয়ে আছে। এখানে আমরা সকলে এসেছি, ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করা হয়েছে, এখন আরতি হবে একটু খানিকক্ষণের মধ্যেই। তারপরে আমাদের ভজন হয়েছে, ধ্যান করা হয়েছে এবং সারা পশ্চিমবাংলাবাসী এবং বিশেষ করে চুঁচুড়ার বাসী সকল সনাতনীরা তাদের জয় জয়কার হোক এই প্রার্থনা আমরা করেছি।
একদমই তাই, এই যে মন্দিরের যে যে চত্বর রয়েছে বিভিন্ন জায়গাতে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এবং সেই ছবিটা তুমি যেহেতু দেখতে দেখতে পাচ্ছ, তেমন পাশাপাশি দেখো যে যারা রয়েছেন অর্থাৎ এখানকার যারা বিজেপি কর্মীরা রয়েছে তারা যেমন এখানে পুজো করছেন, পুজো দিচ্ছেন এবং আর কিছুক্ষণ পর কিন্তু তারা যেটা জানাচ্ছে এই যে জায়গা রয়েছে সেখানে কিন্তু হোমযজ্ঞ হবে। হোমযজ্ঞ পরে কিন্তু এখানে যায় ঠাকুর রয়েছেন, রামলীলা রয়েছে, তার কিন্তু পুজো যেমন হবে। এবং মন্দিরে দেখো এই যে ছবিটা একবার যদি দেখাই মন্দিরের ভিতরের ছবিটা, সেখানে কিন্তু তার যে কাজ সেই কাজ কিন্তু এখনো চলছে। রাম, সীতা, লক্ষ্মণ তার যে মূর্তি রয়েছে সেই মূর্তি কিন্তু এখনো পুজো করার আগে যে মুহূর্ত অর্থাৎ ফুল এবং বিভিন্ন যে মালা দিয়ে সেই বিভিন্ন মালা দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে এই চুচুড়োতে। এবং প্রচুর ভক্ত কিন্তু এখানে আসেন, প্রচুর মানুষ এখানে আসেন এই রাম মন্দিরে পুজো দিতে।
সুজিত, তার ঠিক তার পাশাপাশি যে ছবি আমরা দেখাচ্ছি সাগর দিঘির, সেখানেও কার্যত ভগবান রামের পূজার্চনা চলছে, নাম সংকীর্তন চলছে। যে ছবি আপনারা দেখছেন সাগর দিঘির ছবি। বাংলাতেও সমস্ত রাম মন্দিরে পূজার্চনা শুরু হয়েছে। সৌমিত্র আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৌমিত্র, আজকের এই দিনকে কেন্দ্র করে মূলত কোন কোন কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছে?
ওদিকে ওদিকে অ্যান্টি লাইট হয়ে গেছে। এদিকে ওদিক থেকে ধরতে হবে, এদিকে এদিকে ধরতে ধরো তো, এদিকে যাও তুমি।
আমি এই মুহূর্তে রয়েছি সাগরদিঘির অলঙ্কার গ্রামে। এই অলঙ্কার গ্রামে কিন্তু আজকে একটি রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে, ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, পূজা পার্বণ চলছে। অনেক মানুষ কিন্তু এখানে সমাগম হয়েছে, তারা কিন্তু পূজা পার্বণে অংশ নিয়েছেন। আজকে অযোধ্যার এক বছর হলো রাম মন্দির প্রতিষ্ঠা, আর সেই উপলক্ষেই কিন্তু একেবারে সুসজ্জিত বলা যেতে পারে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির এই অলঙ্কার গ্রাম। এবং এই অলঙ্কার গ্রামে একেবারে সাধারণ মানুষ প্রচুর কিন্তু রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে কি উপলক্ষে এসছেন এখানে?
পুজো পুজো রাম মন্দির।
কি হচ্ছে এখানে? কেমন লাগছে?
ভালো।
এখানে কেমন অনুষ্ঠান হচ্ছে?
খুব ভালো, রাম মন্দির খুব ভালো হচ্ছে।
এখানে কি আগে কোনো রাম মন্দির ছিল?
না, ছিল না, এখন প্রথম হচ্ছে।
আমাদের প্রতিনিধিদের পাঠানো সেই ছবিগুলোই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র অযোধ্যার রাম মন্দির নয়, একই সঙ্গে আমাদের এই রাজ্যের বিভিন্ন জায়গায় রাম মন্দিরগুলিতে ইতিমধ্যে পূজার্চনা শুরু হয়ে গিয়েছে। একই সঙ্গে ভক্ত সমাগমের সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রথম বছর পূর্তি উপলক্ষেই বিভিন্ন জায়গায় শুরু পূজার্চনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।